নমস্কার বন্ধুরা, পাঁচমিশালি রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। আজ আমি বানাবো সিন্নি। আসুন দেখি আমি এই সিন্নি কিভাবে মাখি। সিন্নি মাখার জন্য প্রথমে আমি নিয়ে নেব কাঁঠালি কলা। একে অনেকেই চাপা কলাও বলে, ঠোঁটে কলা বলে বা কাঁঠালি কলাও বলে। এই কলাটাই কিন্তু সিন্নি মাখতে প্রয়োজন হয়। এই কলাগুলোকে আমি ভালো করে চটকে নেব, যেন খুব একটা বেশি আস্ত না থাকে, যতটা সম্ভব ভালোভাবে মিশে যায়। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি আখের গুড়। এটাকে টিনের আখের গুড় বলে। ভালো করে এটাকেও মেখে নেব। আখের গুড় আর কাঁঠালি কলার গন্ধটাই কিন্তু সিন্নির মধ্যে বেশি ভালো লাগে। আবার অনেকে খেজুরের গুড় দিয়েও সিন্নি মাখে, কিন্তু পুজোয় সিন্নি মাখতে গেলে কিন্তু আখের গুড়ই প্রয়োজন হয়। সেটাতে অবশ্য পরিমাণ লাগে। আমি এমনিতেই মাখছি। একটু আস্ত আস্ত থাকলে সেগুলোকেও ভেঙে নিচ্ছি, একেবারে মিহি করার প্রয়োজন নেই। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। নারকেল কোড়া আপনারা কম বেশি করে দিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি সন্দেশ। সিন্নির জিনিসগুলো যত মাখানো হবে ততই কিন্তু সিন্নির টেস্ট বেশি হয়। সন্দেশ দিয়ে এবার দিয়ে দিচ্ছি আটা। আমি এক বাটি আটা দিচ্ছি, অল্প অল্প করে দিচ্ছি আর মেখে নিচ্ছি।
এইভাবে করে মেখে নিলে আটার কোনো লামস থাকবে না। আটা দিয়ে মেখে নিয়েছি। এবার দেব দুধ। আমি অল্প অল্প করে দুধ দেব আর মেখে নেব। মাখতে মাখতে সিন্নিটাকে পাতলা করে নেব। অল্প অল্প করে দুধ দিচ্ছি আর মেখে নিচ্ছি। দেখুন আমার সিন্নিটা মাখা হয়ে গেছে মোটামুটি। আপনারা যদি একটু বেশিক্ষণ রেখে দিতে চান তবে আরও পাতলা করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম এলাচ গুঁড়ো আর খুব সামান্য কর্পূর। কর্পূর কিন্তু বেশি দিলে তিতো হয়ে যাবে। দিয়ে দিলাম 1 চামচ ঘি আর দিলাম 1 চামচ মধু আর দিলাম কিশমিশ আর কাজু বাদাম কুচি। দিয়ে এগুলোকে ভালো করে সিন্নির সঙ্গে মিশিয়ে নেব। সঙ্গে সঙ্গে খেলে এরকম ঘনত্বটাই ঠিক আছে। যদি 1-2 ঘন্টা রাখতে চান তাহলে আরও একটু পাতলা করে নিতে পারেন, কারণ আটা ফুলে গেলে আরও ঘন হয়ে যাবে। আমার সিন্নি মাখা রেডি হয়ে গেছে আর ডেকোরেশনও করে দিয়েছি। দেখুন কত সুন্দর লাগছে। যেমন সুন্দর লাগছে খেতেও কিন্তু তেমনি সুন্দর। আপনারা একবার খেলে স্বাদ ভুলতে পারবেন না। এইভাবে বানিয়ে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন কেমন লাগলো। ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবার অনুরোধ রইল।